নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বর্তমানে ধারাবাহিকগুলির মেয়াদ মাত্র 3 মাস থেকে 6 মাস। টিআরপির তালিকায় জায়গা ধরে রাখতে না পারলেই বন্ধ করে দেওয়া হয় দর্শকদের পছন্দের ধারাবাহিকগুলিকে। তেমনি পাল্লা দিয়ে আসছে একের পর এক নতুন ধারাবাহিক। কিছুদিন আগেই শেষ হয়েছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা। এবার নতুন ধারাবাহিকে মানালিদের ফেরার পালা। তবে শুধু মানালিই নয়, সাথে থাকছে জল থই থই ভালোবাসার নায়িকা অনুষা বিশ্বনাথন। এই প্রথমবার মানালি ও অনুষাকে একসাথে পর্দায় দেখবে দর্শক। সম্ভবত দুই জায়ের ভূমিকায় থাকবেন দুই নায়িকা। সূত্রের খবর, ম্যাজিক মোমেন্টের প্রযোজনায় স্টার জলসায় আসতে চলেছে এই নতুন মেগা। তবে ধারাবাহিকের নায়কের ভূমিকায় কারা থাকবেন এই বিষয়ে এখনও কোনো পাকা খবর পাওয়া যায়নি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।